হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আমি আজকে প্রথমবার করতে চলেছি ডাব চিংড়ি। চলো কেমন হয় তোমাদের সাথে শেয়ার করি। তার জন্য প্রথমে আমি ডাবটাকে কেটে নিয়েছি। ডাবের ভেতর থেকে ডাবের জলটা আর শ্বাসটা আলাদা করে রেখে দেবো। তারপর মিক্স গ্রাইন্ডারে সরষা, কাঁচা লঙ্কা, সরিষার তেল, নুন, হলুদ, ডাবের জল আর
ডাবের শাঁস দিয়ে ভালো করে পেস্ট করে নেব। এখানে আমি ডাবের জল ব্যবহার করেছি, এমনি কিন্তু জল ব্যবহার করিনি।
তারপর চিংড়িগুলো দিয়ে সেই পেস্টটা দিয়ে দেবো। তারপর নুন, হলুদ গুঁড়ো আর সরিষার তেল দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে ডাবের মধ্যে ভরে নেব। ডাবের মুখটা কেটে রেখে আমি একটা ঢাকনির মতো করেছিলাম। তারপর ওটা দিয়ে ময়দা দিয়ে চারিদিক ভালো করে এঁটে নেব। এটা যেন না বেরিয়ে যায় সেই জন্য ময়দাটা দিয়ে এঁটে নেব। আধ ঘন্টা আমি গ্যাসে বসিয়ে রেখেছিলাম, তারপর আধ ঘন্টা পর হয়ে গেছিলো। প্রথমবার আমি ডাব চিংড়ি ট্রাই করলাম, খেতে মোটামুটি ভালোই হয়েছে। তোমরা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। পাশে থেকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও দেখার জন্য। Bye bye friends.